আলু পোস্ত, ঝিঙে পোস্ত খেতে ভালোবাসে না এমন বাঙালি বিরল। তার উপরে আমার শ্বশুর মশাইয়ের দেশের বাড়ি হলো বীরভূম, একেবারে খাস পোস্তর দেশ। সুতরাং ঝিঙে পোস্ত আমাদের প্রিয় খাবার। আজ চলুন ঝিঙে তার ইংলিশ আমরা জেনে নেব। ঝিঙের ইংলিশ হলো রিজ গর্ড। গর্ড প্রজাতির আরেকটি সবজি R I D G E ridge, G O U R D gourd. আসুন এর নাম রিজ গর্ড কেন হলো সেটা একটু দেখে নেওয়া যাক। ঝিঙের গায়ে যে উঁচু হয়ে উঠে থাকা শিরাগুলো রয়েছে তার জন্যেই এর নাম রিজ গর্ড। কেননা R I D G E ridge অর্থ হলো শৈল শিরা। পাহাড় যেখান থেকে দুদিকে ঢালু হয়ে নেমে যায় সেই উঁচু জায়গাটা হলো রিজ। দোচালা তিনচালা ছাদের ক্ষেত্রে যেখান থেকে ঢালু হয়ে যায় ছাদ তাকে বলা হয় রিজ লাইন। ঝিঙেও দেখবেন উঁচু একটা শিরা থেকে দুদিকে নিচু হয়ে নেমে যায়, তাই রিজ গর্ড।